সিম অ্যাক্টিভেশন হওয়ার পর আমরা অবশ্যই প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যে RYZE বাংলালিংক দিয়ে সার্চ করলে এরকম অপশন আসবে। তখন আমরা RYZE বাংলাদেশ এই অ্যাপসটা ইনস্টল করব। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, এটা যেহেতু একটা ডিজিটাল প্রোডাক্ট, আমাদের যে কোনো কিছু করতে হলে RYZE অ্যাপসের মাধ্যমেই করতে হবে। অফার কেনা, বাংলা লিঙ্কে ব্যাক করা বা বাংলা লিঙ্ক থেকে রাইজে আসা, সব কিছুই এই অ্যাপসের মাধ্যমে করতে হবে। এই জন্য অ্যাপসটা ইনস্টল করাটা জরুরি। অ্যাপসটা ইনস্টল করার পর অ্যাপসটা ওপেন করলে খুব সুন্দর একটা ইন্টারফেস আসবে এবং এই রাইজে কি কি অপশন আছে সেই জিনিসগুলো দেখাবে। এখন আমরা আমরা যে সিমটা অ্যাক্টিভ করলাম সেই সিমটা এখানে ওটিপি দিয়ে ইনস্টল করব। এই উপরে যে আছে জয়েন RYZE, আমার এখান থেকে রাইজে জয়েন করতে হবে। এখানে ক্লিক করার পর সাইন ইন দেওয়ার পর আমি আমার মোবাইল নাম্বারটা দিব।
হুম হুম।
হুম
তিয়াত্তর অষ্টাশি উনষাট।
I agree to RYZE এটা দিতে হবে। এরপর ওটিপি যাবে, ওটিপি দিতে হবে।
Seven seven five three one eight one.
Verify করলে সুইচ এই নাম্বারটা রাইজে করতে চাই, এখানে কি কি বিষয় আছে সেগুলো দেখা দিল দেখাই দিল। একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু রাইজের অফার এবং বাংলালিংকের অফার আলাদা, সেহেতু আমার যদি কোনো মেগাবাইট থাকে বা মিনিট থাকে সেটা অবশ্যই রাইজে যাবে না। আবার RYZE অ্যাপে যে অফারে যদি আমার মেগাবাইট থাকে বা মিনিট থাকে, তখন যখন বাংলালিংকে আমি মাইগ্রেট করব সেটা কিন্তু ট্রান্সফার হবে না, শুধুমাত্র মেইন অ্যাকাউন্টে যে টাকাটা আছে সেটাই ট্রান্সফার হবে। আমি যখন কনফার্ম করব একটু সময় নেবে এবং বলবে যে আমি সাকসেসফুলি রাইজে কনভার্টেড হয়ে গিয়েছি এবং আমি এক জিবি বোনাস পেয়েছি ব্যবহার করার জন্য। গো টু হোম। এখানে আমার RYZE অ্যাপে যা যা সুযোগ সকল সুযোগ সুবিধা এখানে দেখিয়ে দিচ্ছে।